তপনদা বলছি, মানে আপনাদের পরিবারের ওপর দিয়ে একটা বড় ঝড় এই মুহূর্তে চলে যাচ্ছে এবং এখনও পর্যন্ত সেই ঝড় আছে। অ্যাকচুয়ালি এর আগে আমরা অনেকগুলো সংবাদ পরিবেশন করেছিলাম আপনাদের এই পারিবারিক ব্যাপার নিয়ে। তো সম্প্রতি যেটা আমাদের কাছে খবর এসছে যে বৌদিকে পাওয়া যাচ্ছিল না, এরকম একটা বিষয়। তো অ্যাকচুয়ালি কী ঘটেছে যদি আপনি আমাদের দর্শকদেরকে প্রথমে আপনি বলুন কি ঘটেছে।
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, দেখুন, আমার ওয়াইফ মানে আপনার শনিবার শুক্রবার কোর্ট থেকে আসার পরই আমার সঙ্গে এমনি আচানক উনি আমার সঙ্গে রাগারাগি করেন। আমি আমার রাগা রাগারাগি যে করছেন তার কোনো আমি কোনো দিক পাইনি, কেন রাগারাগি করছেন। যাক, রাগারাগি করে মাকে, আমার মাকে কেন্দ্র করে একটা মানে জাস্ট একটা অজুহাত দিয়ে একটা এখান থেকে যে বেরোবেন সেটা তার প্রমাণ আমাদের কাছে এখন। সেটা হচ্ছে যে মানে গত শনিবার, মানে এই শনিবার তার আগের শনিবার তেরো তারিখ, অর্থাৎ আমার বড় ছেলেকে নিয়ে আমি স্যামসাং শোরুমে যাই। আমার সঙ্গে আমার ওয়াইফের সঙ্গে একটু কথা কাটাকাটি হয় তার আগের দিন রাত্রিবেলা। উনি চারটে সাড়ে চারটার সময় উনি ঘর থেকে না বলেই উনি চলে যান। সেটা আপনার ওনার মুখ থেকে আপনারা শুনবেন বাকিটা। এবং আমাকে চব্বিশ তারিখে একটা ফোন থেকে ফোন করেছিলেন। ফোন করার পরে তখন ওই এক নম্বর প্ল্যাটফর্মের উপর থেকে একজন ছোলা বিক্রেতার কাছ থেকে ফোন করেছিলেন আমাকে। আমি তাতে ফোন করার পরে আমি বললাম, আমাকে বলছেন যে আমার সোনা যা ছিলেন সমস্ত সব মানে মিসিং হয়ে গেছেন। এটা ওই ছেলেটি ওকে শিখিয়ে দিয়েছিলেন এইভাবে বলার জন্য, ওকে বাঁচার জন্য। বলছে তুই চলে যা। ও উনি কি করলেন, ওনার মুখ থেকে যেটা শুনলাম আমার ওয়াইফের কাছে, যে চব্বিশ তারিখ অর্থাৎ বুধবার ওই রাত্রিবেলা ওই রানাঘাট থেকে আমার মিসেস যে ওনাকে যে কোনো মুহূর্তে মেরেই ফেলতে পারেন, কারণ কি এমন একটা সিচুয়েশন হয়েছিল ওনাকে অজ্ঞান করে মানে উনি গেছেন এখান থেকে তেরো তারিখ, চোদ্দো তারিখ রাত্রিবেলা মানে কি বা কি বেশি খাইছেন সেটা আমার মিসেসও বলতে পারছেন, আমি তো জানি না, আমাকে যেটা বলছেন সেটাই বলছি। খাওয়ার পরে মানে চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ ওনার সকালবেলা গিয়ে ওনার মানে তাও একটা দেড়টার সময় ঘুম ভাঙেন, তখন মানে ওনার মানে নেশা যেমন করলে যেরকম ঢোলেন ওই অবস্থা দেখছেন, তাতে মানে এইট্টি পার্সেন্ট আপনার জ্ঞান ফিরেছেন, টোয়েন্টি পার্সেন্ট জ্ঞান ট্রমাতে ছিলেন। সেই মতো অবস্থায় উনি দেখতে পাচ্ছেন ওনার হাতে চুড়ি নেই, কানের দুল নেই, গলায় লকেট দেওয়া একটা চেন ছিলেন, হাতে আংটি ছিলেন তিনটে, সেই কোনো কিছুই নেই। ইভেন ওনার শুধু একমাত্র নাকচাবিটা বাদ দিয়ে সমস্ত সবই খুলে নিয়েছেন। তখন ওই ঘরে কেউ ছিলেন না।
উনি সমস্ত সব কিছু দেখে ওখান থেকে উনি প্রাণের ভয়ে যে এরকম ঘটনা হয়েছেন, তাহলে আমি এখানে থাকাটা আমার সেফ নয়। আজকে ওর মামারই ছেলে বলছেন, এই মামার ছেলে এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বিগত বহু বৎসর ধরে সম্পর্ক নেই, ওই বাড়িতেই জন্ম হয়েছেন, এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি দেখুন, আমাকে আমার শাশুড়ির বাড়ির মামলা নিয়ে ওনার নিখোঁজের মামলা থেকে আরম্ভ করে ওনার বাড়ির রেকর্ড কালেকশন আরম্ভ করে ওই বাড়িতে ইনলিগাল কনস্ট্রাকশন হয়েছে, এই সমস্ত সব নিয়ে আপনার হাইকোর্টে মামলা হয়েছে, সত্য উদ্ঘাটন হয়েছেন। আমার মিসেসকে ভয়ভীতি দেখিয়েছিলেন, সেটাও উনি ওখানে গিয়ে উদ্ঘাটন করেছেন। আপনার চ্যানেলে লাইভ বাইট হয়েছেন, সেটা তার প্রচার হয়েছেন যে ওনাকে থ্রেট করেছেন ওই প্রমোটার এবং এই যে বাবন বলে ছেলেটি আর এই তুতুন বল, এই মেয়েটি হচ্ছেন একটি অসাধু মেয়ে। এর স্বামী বাচ্চা মেয়ে আছে, চব্বিশ বছরের একটা মেয়ে আছেন এবং একটা মানে বারো থেকে চোদ্দ বছরের একটা ছেলে আছেন। ওই ছেলে দিয়ে এই বাবন বলে যে ছেলেটি, তার বউ থাকা সত্ত্বেও এই মেয়েটিকে নিয়ে আসেন। এই ছেলেটি হচ্ছে একটা লুচ্চা, একটা বদচরিত্র ছেলে, চিটিংবাজ ছেলে, মানে চোর যাকে বলে। আজকে আমার পরিবারের সঙ্গে এরকম ঘটনা হয়েছে, আমাকে আইনগতভাবে যত দূর অবধি যেতে হয় আমি তো যাবই। ইভেন এর সঙ্গে ওর বাবা মাও জড়িত আছেন এবং যেই বাড়িতে গেছেন সেখানে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি ওনাকে ভাড়া দিয়েছিলেন, ওনার I card নিয়ে বা এগ্রিমেন্ট করে আপনি থানায় জমা দিয়েছিলেন, কেন জমা দেননি? বলছে না, রাস্তায় ঘুরতে ঘুরতে এসে যখন আমার কাছে সমস্ত আমার কেসের হিস্টোরি শুনলেন, ওর বিরুদ্ধে ওয়ারেন্ট এসে হয়ে আছেন, আমার মিসেসকে ভয়ভীতি দেখাচ্ছেন এবং সমস্ত সব আপনাকে বলেছেন, তখন ওনারা সব শুনে তখন বলছে যে না, বেদিয়ে পাড়া এই পাগলা গারদ আছেন, তার পিছনে থাকেন ওই ভদ্রলোকের বিশ্বজিৎ কর্মকার। এই বিশ্বজিৎ কর্মকার ওর বাবা মাছ বিক্রেতা, এই বাবন বলে যে ছেলেটি ওর বাবা থেকে মাছ নেয়। ওর বাবাকে বলেছিলেন যে ওই বিশ্বজিৎ কর্মকারকে যে আমার ছেলেকে একটা ঘর ভাড়া ঠিক করে দিন, ও এখানে থাকছে না, এই ধরনের মারধর করছেন। ওই বাড়ির ওই ফোর বাই এইচ রায়পাড়া লেনের যে বাড়িটা আছে না, যে বাড়িটা নিয়ে আমি মামলা করেছি, সেই বাড়িটাকে কেন্দ্র করে বহুত কিছু হয়েছে। ওই যে মোহাম্মদ সেলিম, তারপরে শঙ্কর দাস, আবদুল্লাহ, ওই রোহিত কি আছেন না, এই সমস্ত সব ওই অতীন ঘোষ দাড়িওয়ালা এবং ওই শান্তনু সেন আর ওই কাকুলি সেনের দুই লোকজন ছিলেন, সব ঠান্ডা করে দিয়েছি, পুরো একদম ঠান্ডা করে ঢুকে গেছে, সমস্ত কাজ বন্ধ। ইভেন হাইকোর্ট যে মামলাটা আপনারা হ্যাবিয়াস কর্পাসের মামলা করেছিলাম আমার শাশুড়ির বিরুদ্ধে, আমার বউ করেছিলেন, তা সত্য প্রমাণ করার পরে কোর্ট তাতে সাত পাতার অর্ডার দেন এবং কোর্ট আমার মিসেসকে সমস্ত রকমভাবে থানার প্রোটেকশন থেকে আরম্ভ করে প্রোটেক্টেড থেকে আরম্ভ করে সমস্ত সব সহযোগিতা করবেন। ইভেন পুলিশ কমিশনার এবং ডিসি মানিকতলাকেও সেখানে ডাইরেকশন করেছেন। অর্থাৎ এই যে ঘটনাটা হয়েছেন সেই ঘটনাটা আমার ওয়াইফের কাছ থেকে শুনুন
তপনদা, আমার আমার কয়েকটা প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে, আপনি বললেন তেরো তারিখে বৌদি বেরিয়ে গেছিলো, তারপরে আপনাকে ষোলো তারিখে ফোন করেছে এবং ষোলো চব্বিশ তারিখে, তাহলে মাঝে যে এতগুলো দিন আপনি কি করলেন?
না, শোনো না, চব্বিশ তারিখ
মানে বৌদি ছাড়া মানে বাড়িতে তো ফাঁকা।
আমাকে কি করতে হবে, বাধ্যতামূলক আমার মা ছিলেন, মার সঙ্গে আমি হাতে হাতে করতাম।
হুম
এখন মিসেস না, তখনও আমি করিনি।
হুম তখন পুলিশে ডায়েরি করেছিলেন যে এই যে আপনার ওয়াইফ?
যখন আমার, আমি জানি আমার মিসেস হয়তো এদিক ওদিক গেছেন কোথাও, রাগ করে উনি চলে আসবেন, কেন আগের দিন ওনার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো সেটা যখন আমাকে চব্বিশ তারিখে যখন ফোন করে যে সমস্ত কথা উনি বলছিলেন, টোটাল ওই কথাগুলি মানে সত্য ঘটনা, সোনাগুনি মানে চুরি করেছেন, মানে অজ্ঞান করে এবং মানে ওর থেকে নিয়েছেন, সেটাকে ওই ওকে ম্যানিপুলেশন করেছে, সেটা ওনার মুখ থেকে শুনতে পারবেন
মানে বৌদি কি এরকম রাগারাগি করে মাঝে সাঝে বাড়ির বাইরে চলে যান?
না। না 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 এরকম দেখুন প্রত্যেক সংসারে রাগারাগি হয়, রাগ করেও পাশাপাশি বাপের বাড়ি।
এটা কি এটা কি প্রথম? হুম, না মানে আপনি নিশ্চিন্তে ছিলেন সেই জন্যই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, নিশ্চিন্তা মানে কি, ও আমি জানি যে আমার শ্বশুরবাড়ি এখানে কোনো আত্মীয় স্বজন আছে, ওখানে দু একদিন থেকে আবার চলে আসে।
হুম, আচ্ছা,
তাই সেখানে এতদিন হয়ে যাওয়ার পরে যখন চব্বিশ তারিখ আমাকে ফোন করে যে ইলেকশন দেন, তখন আমি আর সহ্য করতে পারলাম না। আমরা সঙ্গে সঙ্গে বললাম যে ঠিক আছে তুমি বাড়িতে আসো, আমি একটু বকাঝকা করলাম ফোনে, তুমি বাড়িতে চলো, বাকিটা শুনে সত্যতা কী হয়েছে সেটা বলবে, আমরা সেভাবে অ্যাকশান নেবো। কিন্তু উনি ওই ভয়ে কিন্তু আমার বাড়িতে ফিরলেন না, উনি বললেন আমি আসছি।
বৌদি, আচ্ছা,
তাতে আমরা গিয়ে তখন যখন রাত্রিবেলা আমরা পঁচিশ তারিখ রাত্রিবেলা যখন আমরা ওই আরপিএফের যে ফুটেজ আমরা যখন করলাম, দেখলাম, তখন আমরা দেখতে পারলাম আমার মিসেস এক বদ্ধ মহিলার সঙ্গে, বয়স্ক বদ্ধ মহিলার সঙ্গে হাসনাবাদ লোকাল ধরে দশটা চল্লিশে উনি যাচ্ছেন। আমার আরও উদ্বেগ হয়ে গেল, কারণ কি আমাদের হাসনাবাদ লাইনে কেউ নেই, কারণ হৃদয়পুরে আমার ভাই থাকেন, মধ্যমগ্রামে আমার ভাইরা থাকেন।
হুম,
আমি একটু নিশ্চিন্তে ছিলাম, কারণ কি আমি জানি এই দুই জায়গা ছাড়া কোথাও যেতে পারে না, আর কোনো জায়গা নেই। তখন আমি মানে আমার বাড়িতে ফোন করলাম, আমার ভাইয়ের বাড়িতে যাইনি। এবার আমি এখান থেকে যাব যে সাতাশ তারিখে, যে আমি আমার ভাইয়ের কাছে গিয়ে জানবো যে ওখানে আছে কিনা। তার মধ্যে দিয়ে ফোনটা আসেন। ফোনটা আসার পরে তখন সমস্ত সত্যতা ঘটনা, মানে যেটা অ্যাকচুয়ালি যে ঘটনা হয়েছে, ওই যে যাই মহিলার সঙ্গে গিয়েছিলেন, বদ্ধ মহিলা বয়স্ক, সেও মানে বকাবকি করেছেন, ওনার ছেলে পেলে মেয়ে আশেপাশের লোকও বলেছেন যে এটা তুই মারাত্মক ভুল করেছো, তোমার সংসারটাকে ভাঙার জন্য এই কাজ করেছেন। ও নিজেও বলছেন, তুমি বুঝতে পারছো, আমরাও বুঝতে পেরেছি। এইবার তুমি কেন মানে গেছো সেখানে, সেখানে তুমি
বৌদি কেন কোথায় মানে তেরো তারিখ থেকে কোথায় ছিলেন? তেরো তারিখ যখন বেরিয়ে গেলেন তারপরে কোথায় গেছিলেন?
হুম।
তেরো তারিখে যখন ঝামেলা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, তখন বলেছিল ঘর থেকে বেরিয়ে যাও।
হুম। হুম।
তখন আমি তখন হেতায় জ্ঞান পাইনি যে কোথায় যাব, কী করবো না করবো।
হুম।
সে মতনভাবে আমি ফোন করি বাবুনকে, হ্যাঁ ফোন করি, ও তখন বলে আমি যে এরকম রাগারাগি হয়েছে, ঘর থেকে বাইরে বার করে দিচ্ছি, আমি তাহলে কোথায় যাবো এই মুহূর্তে? তখন বলে যে তাহলে তুই দমদমে আয়, দমদমে আয়, দমদমে এসে তার দেখা কর।
মা, তোমার মা
তো সেই মুহূর্তে দমদমে গেছি, দমদমে গিয়ে দেখা করেছি। তারপর বললো যে তা তোর মায়ের সাথেও তাহলে একেবারে যোগাযোগ করে দেবো, তোর মা আমার বাড়িতেই আছে। আমি সেই মতনভাবে, হ্যাঁ ওই তো আমার বাড়িতে, মানে ও রানাঘাটে এখন আপাতত ভাড়া থাকে।
আমার বাড়িতে না, রানাঘাটে আছে।
এখানে আমি যে রানাঘাটে কী করতে ভাড়া গেছিস, তখন তোদের সব কেস কামড়ি হয়েছে, ওই কারণে আমি রানাঘাটে ভাড়া রয়েছি। সে মতনভাবে রানাঘাটে যাই, গিয়ে একদিন থাকার পর তারপরের দিনই এরকম খাবারের সাথে কিছু একটা মিশিয়ে দিয়েছিল, তার জন্য আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমানোর পর তার দুদিন পর যখন হুঁশ আসে, জ্ঞান আসে, তখন থেকে আমার সোনা গয়না কিছু নেই। তখন আমি ওকে বললাম যে আমার গয়নাগুলো কোথায়? তখন বলছে আমি জানি না তোর গয়না কোথায়, আমি কি জানি, তুই কোনো গয়না পরে আসিস নি। আমি বলছি না, আমি তো গয়নাগাটি সবই আমার ছিল। হ্যাঁ, তারপর সে তারপর আমি তারপর ওর তারপর থেকে ওর সাথে আমার রাগারাগি হয় যে আমার গয়নাগুলো দে, এই নিয়ে অনেক তর্কাতর্কি হয়, ঝগড়া হয়।
হুম।
তারপর আমি রাগের চোটে বাড়িওয়ালাকে সব কিছু বলে দিই যে আমার এরকম সোনা গয়না এরকম নিয়েছে, আমার সোনা গয়না পাচ্ছি না, এই ব্যাপার।
হুম।
তখন বাড়িওয়ালা বাড়িওয়ালা তখন আমি বাড়িতে আসতে পারছি না, তখন বাড়িওয়ালাকে সব কিছু বললাম যে ওর বউ না অন্য বউ নিয়ে থাকে, এসব কথা বলার পর তখন বাড়ির দিকেও আমি আসতে পারছি না, আর ওখানে আটকা পড়ে গেছি।
আমি বাড়িতে আসতে পারছি না।
যে সোনা গয়না না নিয়ে গেলে তো আমাকে আমার সাথে অশান্তি হবে, সেই ভয়ে আমি এই দিকে আসতেও পারছি না, ওই দিকেও কোনো রকমভাবে রয়েছি যে কী হবে তাহলে ব্যবস্থা। সেই মতনভাবে আমি ওদের সাথে রয়েছি।
চব্বিশ তারিখ
তখন বাড়িওয়ালা বলছে যে এই ওকে ডেকে বলছে যে শোনো এই প্রসেনজিৎ, তোমার বোন এই এই কথা বললো আমাদেরকে, তুমি হ্যাঁ ওনাকে প্রসেনজিৎ বলে দিয়েছে নাম, ভালো নাম প্রসেনজিৎ, ওকে প্রসেনজিৎ বলে ওনাকে বাড়িওয়ালাকে বলেছে।
বাবন বাবন প্রসেনজিৎ বাবন,
তা বলছে এই ব্যাপার তোমাদের, হ্যাঁ ডাক নাম বাবুন।
ডাকনাম বাবন।
তা উনি বলছে যে তাহলে তোমাদের, তোমার বোন বলছে যে পিসির মেয়ে বলছে যে তুমি এরকম ঘটনা ঘটিয়েছ, তোমার বউ না, তা অন্য বউ নিয়ে আমি আমার বাড়িতে ভাড়া থাকতে দেবো না, তুমি ঘর দেখো, ঘর দেখে ঘর ছেড়ে দাও।
এবং এই সোনাদানা তোমার কেস, এইসব
হ্যাঁ এবার সোনা গয়না এবার কেস কামানি এসব কথা সব শুনেছে, শুনে আরও রেগে গেছে।
এই ধরনের ঘটনা শুনে আরো বেশি।
উনি বলেছে বাড়ি পাল্টে দিতে। হ্যাঁ তখন এইভাবে কিছুদিন যায়। তারপর আমি বলি না আমাকে দে, সোনার দোকানে নিয়ে চল, কোথায় কী কী করেছিস না করেছিস। অনেক কান্নাকাটি করার পর বলছে দাঁড়া দেখছি, দাঁড়া দেখছি বলে আমাকে ওষুধের দোকানে নিয়ে ওখানে রেখেছে।
এই দমদম ওষুধ দোকান এখানে ওখানে রেখেছে।
বলছে এই কোম্পানির দোকানে, কোম্পানিতে গেছে, এই দমদম পাঁচ নম্বর ওখানে হেলথ ম্যাটার বলে একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে বলছে যে নিয়ে গেল, নিয়ে বলছে এখানে আমি রেখেছি। আমি বলছি কোথায় রেখেছি না রেখেছি আমার দেখার দরকার নেই, আমার জিনিসটা আমাকে দে। তারপর ও বারাসাতে ওখানে নিয়ে গেল, নিয়ে গেলো তুই তাহলে মাঠের এখানটা বস, আমি আসছি।
ওখানে একটা দোকানে রেখেছি সেটা
রেখে আস। হ্যাঁ, ওখানে কোনো একটা দোকানে ও রেখেছে, রেখেছে না কী করেছে সেটা ও জানে। হ্যাঁ, ও বলছে, তখন এসে বলছে, তখন আমি বলছি ঠিক আছে, আমাকে একটা মাঠের মধ্যে বসিয়ে রেখে দিয়ে ও গেছিলো।
তারপর?
তারপর ও আসে, এসে তারপর বলে যে না নেই, পাবি না, গালিয়ে দিয়েছে, এই করেছে ওই করেছে, অনেক কথাই ও বলে।
হুম
হ্যাঁ, তখন আমি বলছি না, আমি তাহলে প্রমাণ বার করবো, আমি সিসি ক্যামেরা আনবো, এনে সিসি ক্যামেরাতে দেখবো তুই কোথায় কী করছিস না করেছিস।
হুম
বলছে যে সিসি ক্যামেরা দেখ আর যাই কর, কিছু আর পাবি না, কোনো প্রমাণ নেই তোর কাছে যে আমি কী করেছি না করেছি।
হুম হুম
এই বলার পর ঝগড়া হতে হতে বাড়ি পর্যন্ত আসি।
হুম
তখন চিন্তা ভাবনা করি আমি কি, হ্যাঁ, তারপর ওর বাড়িতেই রানাঘাটে ওই বাড়িতেই থাকি, তো কী করবো না করবো এই নিয়ে তর্কাতর্কি হতেই থাকে।
ওর বাড়িতে যাও তুমি,
যখন চব্বিশ তারিখ এই বুধবার, এই বুধবারে তখন বলে যা বেশি বাড়াবাড়ি, বাড়িওয়ালাকে সব বলে দিচ্ছি, বাড়িওয়ালা থাকতে দেবে না, তুই আমাদের বাড়ি খুঁজতে হবে, এবার তুই কোথায় যাবি তুই বোঝ। তখন ট্রেনের টিকিট কাটে।
এবং তোমার আত্ম মানে আত্মনার ভয়ে মানে তোমাকে মেরে তো ফেলতে পারতো।
হুম, হ্যাঁ, এবার ওরকম ব্যবহার করেছে, কিছু খাইয়ে দিয়েছে, সেই ভয়ে তো কিছু করতেও পারতো, সেটা একটা টেনশন ছিল। এইদিকে আমি বাড়ির দিকেও আসতে পারছি না, যে বাড়িতে আমি গিয়ে কী বলবো, যত শোনা হয় না কী হলো না হলো, তো এ তো আমাকে চাপ দেবে যে জিনিসগুলো কী হলো, সেই চিন্তা আমার মাথায় কাজ করছে। তা সেই মতন আমাকে ওরা কি ব্যারাকপুরে নেমে গেল, আর আমাকে দমদমে টিকিট দমদমে টিকিট কাটি ওখানে, তারপর ওরা ব্যারাকপুরে নেমে যায়, তারপর আমি দমদমে নেমে যাই।
টিকিট কেটে তুমি চলে আস,
দমদমে নিয়ে কতক্ষণ বসেছিলাম, বসে থাকার পর তারপর ছোলা বিক্রি করছিলো এক নম্বর প্ল্যাটফর্মে, ওনার কাছ দিয়ে আমি ফোন চাই যে দাদা আমাকে একটা ফোন করতে দিন।
হুম।
আর অনেকের কাছ দিয়ে চেয়েছি, তারা কেউ দিতে চাইছে না ফোন, বলছে না ফোন এখন দিল আর আমরাই অনেক কেস আছে, এরকম কেস হয়, তাই ওই কারণে ফোন দিতে চাইছিলো না কেউ। তো ওনার কাছে বলার পর উনি তারপর ফোনটা আমাকে দেয়। তারপর আমি ফোন করি, ফোন করার পর ও আবার আমাকে শিখিয়ে দিয়েছে তুই বাড়িতে যা, বাড়িতে গিয়ে এই এই ঘটনা বল, হুম, যে অন্য কেউ ছিনতাই করে নিয়ে গেছে, এই এই ব্যাপার। আমি যে না, ওইটা বললে তো আমাকে খারাপ ভাববে, আমাকে তো খারাপ ভাববে, আমি কেন তোর জন্য আমি কেন উল্টো পাল্টা, হ্যাঁ উল্টো পাল্টা আমার নামে চিন্তাধারা নেবে, আমি কেন সেটা আমি বলবো।
যখন সত্য জানতে পারবে,
হ্যাঁ, যখন সত্য জানতে হবে তখন কি আমার নাম তো বদনাম হবে।
সত্য যখন জানতে পারবে যখন তখন আমি ছাড়বো নাকি?
হুম, তখন ও এসব কথা আমাকে শিখিয়েছে, শিখিয়ে বলেছিল তুই এই কথা বল, ও বাড়ি গেলে তখন ঠিক হয়ে যাবে। তখন আমি ফোন করি, ফোন করে ওকে এই কথাগুলো বলি, ও বিশ্বাসযোগ্য হচ্ছে না, বলছে না বিশ্বাসযোগ্য হচ্ছে না। তারপর ও বলছে ঠিক আছে বাড়িতে আসো, এসে সব সত্যি কথা বলো। আমি বলছি ঠিক আছে আসছি বলে। তারপর খারাপ কিছু কথাও বলেছিল। তা আমার আরও টেনশন মাথায় ঢুকে গেছে যে এরকম ব্যাপার, আমি এখন যাব, এখন তাহলে কী হবে, সে চিন্তা করে আমি আর যাইনি। ওখানে বয়স্ক একজন, আমি কাঁদছিলাম, তারা বয়স্ক একটা মহিলা বলছে কী হয়েছে, তখন ওকে আমি সব কথা বলি।
খারাপ ব্যাপার নেই, তুমি বলো বলো।
বলো বলো বলো, সে কানার ব্যাপার নেই, সত্যি কথা বলো, বলো তো, কাঁদবে না।
ওনাকে যখন সব কথা বলি, উনি বললো তাহলে তুমি আমার সাথে চলো আমার বাড়িতে। আমার বাড়ি মধ্যম গ্রামে, মধ্যম গ্রাম চৌমাথা, ওই দিক বেরিয়ে বাড়ি। তা উনি নিয়ে গেল। তা ওনাকে আমি সব কথা বললাম, বলার পর বলছে যে তোমার তো সংসারটা ভাঙার জন্য এরকম করছে, তা তুমি এখন মামার ছেলে বলো আর নিজের ভাই বলো আর তুমি বলো,
ওদের বিরুদ্ধে তো মামলা করেছে, ওরা মামলা করেছে না, এটা আপনার পেশি বলা আছে।
হুম মানে কেউ কাউর না। তখন আমি বলি তাহলে আমি ছেলেকে ফোন করি, আমার আপনার ফোন থেকে ফোন করবো? বলছে হ্যাঁ ফোন করো। তারপর ছেলেকে ফোন করলাম, তখন বললো যে ইয়ে বাবাকে দিচ্ছি, বাবার সাথে কথা বলো। তারপর বাবার সাথে কথা বললাম, তারপর ও বলছে ঠিক আছে, কোথায় আছে না আছে আসো, স্টেশনে আসো, এসে তারপর আমার সাথে দেখা করো, যা হয়েছে। তারপর ঘটনা ওকে বললাম। তারপর ওখান থেকে মধ্যমগ্রাম থেকে একেবারে ইয়েতে চলে গেলাম রানাঘাটে। মধ্যমগ্রাম থেকে দমদম এলাম, দমদম থেকে রানাঘাটে গেলাম। গিয়ে তারপর বাড়িওয়ালার সাথে কথা বলা হলো।
জেকে ফার্নিচার বাড়ি হলো, ওই জায়গাটার নাম জেকে ফার্নিচার,
হুম হরি হরি হরিনগর হরিনগর হ্যাঁ হরিনগর, জেকে হরিনগর নদিয়া আর জেকে ফার্নিচার বাড়িওয়ালার ওই কোম্পানির ইয়ে নাম।
নদিয়া, জগৎ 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 কর্মকার।
আর হচ্ছে জগদানন্দ কর্মকার বাড়িওয়ালার নাম। তারপর ওনাকে সব কথা বলা হলো। ওনাকে সব কথা বলার পর তখন উনি ওনার সাথে সব কথাবার্তা বলা হলো, তারপর পাড়ায় বলা হলো, তারপর হচ্ছে থানায় যেতে গেলাম, থানায় গিয়ে সব অভিযোগ করলাম। তো বাড়িওয়ালা বলছে, তারপর বাড়িওয়ালার সাথে ওর সাথে কথা হয়েছে,
বৌদি আমার আমার একটা প্রশ্ন
এই এফআইআর নাম্বার,
তখন ও বাড়িওয়ালা
আছে।
এই যে টিকিট, এটা হচ্ছে টিকিট, এটা হচ্ছে টিকিটটা,
বললো যে ও নেই।
হুম হুম
এটা টিকিটটা, আর এটা হচ্ছে কমপ্লেনটা, এটা দেখিয়ে দাও।
তারপর আমি অনেকবার ফোন,
আর এই এফআইআর নাম্বার দেখিয়ে দাও, এটা পরের পাতাটা এফআইআর,
হ্যাঁ তাই বয়স্ক মহিলার বাড়িতে যখন আমি ছিলাম, আমি এই বাবুনকে অনেকবার ফোন করেছি, ও ফোন কিছুতে ধরছে না, ফোন হতে হতে কেটে যায়।
এই এটা, এটা হচ্ছে এফআইআর নাম্বার রানাঘাটে,
হুম হুম।
আর এই হচ্ছে কমপ্লেন।
আচ্ছা বৌদি, একটা একটা প্রশ্ন আছে আমার। আ- আপনাদের সাথে তো বাবুনের সাথে ইতিমধ্যে অলরেডি প্রচুর ঝামেলা, ঝগড়- ঝগড়াঝাটি চলছে, মানে এর আগেও হয়েছে বহুবার।
হুম হ্যাঁ,
তো আপনি বাবুনকেই কেন ফোন করলেন? মানে যখন আপনি চলে যাচ্ছেন,
ও মায়ের কাছে নিয়ে যায়,
মানে সেটা কিসের জন্য বাবুনকে ফোন করেছিলেন?
একটাই উদ্দেশ্য, ও বলেছিল তোর মায়ের সাথে আমি ঠিক তোর মায়ের কাছে আমি তোকে ঢুকিয়ে দেবো, তোর মায়ের সাথে ঠিক আমি যোগাযোগ করিয়ে দেবো, আর প্রমোটারের সাথে আমার সাথে হাত আছে, আমি প্রমোটারের সাথে ইয়ে করে তোর মায়ের কাছে আমি ঠিক ঢুকিয়ে দেবো তোকে।
এই রানাঘাটে তোমার মা আছে বল।
আচ্ছা আচ্ছা।
একটাই উদ্দেশ্য ছিল আমার মায়ের কাছে যাওয়ার।
দাদা, সব শুনলাম, মানে এখন আপনারা কি মানে কি পদক্ষেপ নিচ্ছেন?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে বারাসাতে কোন দোকান, অ্যাকচুয়ালি একটা দোকান একজন একটা চুরি করে সোনা চুরি করার থেকে ডেঞ্জারাস, একজনকে বেহুশ করে ট্রেনে বাসে এগিয়ে দেখতাম আমরা যে কোনো ঘুমের ওষুধ খাইয়ে বা কোনো কিছু খাইয়ে তাদের জিনিসপত্র লুট করে নেওয়া, এইটা আমরা শুনেছি।
হুম
আজকে প্র্যাকটিক্যাল আমার পরিবারের মধ্যে দিয়ে একটা বদমাশ, একটা চোর, ওর এগনেস্টে আমার মিসেসই মামলা করেছে। ওকে মিথ্যে কথা বলে বলছে রানাঘাটে ওর মা আছে, সেই ফুসকানু দিয়ে ওকে গেছে, ওখানে গিয়ে বলছে ওর বিরুদ্ধে ওয়ারেন্টও হয়েছেন। সেটা তো আমার মিসেস জানে না অনেক কিছু, সেটা হাউস ওয়াইফ কী করে এত জানবে। তো ওয়ারেন্ট ইস্যু হয়েছে, সেই জন্য বাড়িতে থাকতে পারছে না, বাড়ির লোকও পেয়ে দিয়েছেন। আর ওই তুতুন বলে যে মেয়েটি আছেন, ওই মেয়েটিকেও বহুতবার মেরেছেন, এর আগেও মেরেছেন বহুবার, এটা থানাও আমার কেস ফাজি হয়েছেন, এটা আপনাদের চ্যানেলেও বলা হয়েছে। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, দেখুন একটা বাস্তু ল্যান্ড যদি হয় সেটাকে দানপত্র করা যায়, বা একটা নিজস্ব সম্পত্তি যদি হয়, ধরুন কেনা সম্পত্তি, সেটা দানপত্র করা যায়। কিন্তু একটা ঠিকা প্রপার্টি, যে ঠিকা মানে হচ্ছে এটা গভর্নমেন্টের প্রপার্টি, সে প্রপার্টি কখনো বিক্রি করা যায় না, দান করাও যায় না। এটা আইনের ভালো করে আপনারা বুঝে নিন, সারা ভারতবর্ষের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ ভালো করে বুঝে নিন, দানপত্র করা যায় না এবং বিক্রি করাও যায় না এক ঠিকা প্রপার্টি। এবার আর এক ডিপার্টমেন্টের জমি যেমন আছেন, আপনি মিনিমাম কুড়ি বছর বা দশ বছর পরে আপনি তখন রেকর্ড হবে, তখন আপনি বিক্রি করতে পারেন। কিন্তু ঠিকা প্রপার্টি কখনো আপনি বিক্রি করতে পারেন না, এটা আইনগতভাবে হয় না, আইনগতভাবে বেআইনি কাজ, এটা ঘটনা সত্য, এটা একদম আইনগতভাবে কথা বলা আছে পরিষ্কার। দু হাজার তিন এবং দু হাজার চার সালের সেখানে মানে যা আইন আছেন সে আইনে ঠিকা প্রপার্টির আইন অনুযায়ী তাতে কিন্তু পরিষ্কার বলা আছে সুপ্রিম কোর্টে। সেই সম্পত্তিতে কি করেছেন শঙ্কর দাস, মানে এই বাবন দাস, এই যে চোরটা, এবং এই শঙ্কর দাসও চোর। আজকে শঙ্কর দাসই তো বলছিল মানে ওই কর্মকারের যে দাদা থাকেন এই আপনার এই পাগলা গারদের পিছনে দমদমে, সেই তো ভাড়া ঠিক করে দিয়েছেন। ওই বাবাই তো বলেছিলেন যে ওকে ভাড়া ঠিক করে, কারণ এই বাড়িতে থাকতে পারছেন না, কেননা অসাধু কিছু কাজ করেছেন ও। যেটা করেছেন মানে কি, এই প্রমোটার যারা আছেন তাদের কাছে মিথ্যা কথা বলে শুনেছি বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে নিয়েছেন, এবং ওই প্রমোটাররা এখন চাপ দিচ্ছেন। এবং আমার শাশুড়িকে কোথায় রেখেছেন আজও আমরা কিন্তু জানতে পারছি না। আমার শাশুড়িকে দিয়ে একটা মিথ্যা মামলা একটা আমার স্ট্রিটে করেছিলেন, এই আমার স্ট্রিট পুলিশ কোর্ট, সেখানে আমরা তার প্রমাণ করে দিয়েছি যে আমার মিসেস যে মামলাটা করেছিল নিখোঁজের মামলাটা যে করা হয়েছিল জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত মিত্র, যার ডিভিশন বেঞ্চে যে মামলাটা হয়েছিল তিন দিন নাগাদ, সত্য ঘটনা লাস্ট দিন এসে আমার মিসেস সমস্ত সব করেছেন।
হুম
কারণ এই বাবন, তুতুন বল এবং এই শঙ্কর দাস, তার ওয়াইফ, এই যে আপনার যা প্রমোটার আছেন সেলিম, শঙ্কর দাস, রোহিত, আবদুল্লাহ এবং অতীন ঘোষ, এই শান্তনু সেন, কাকুলি সেন, এরা প্রত্যেকে এর মধ্যে প্যাক। এই চোরগুনি, এই মালগুনি এই সঙ্গে যুক্ত। আজকে সব ঠান্ডা করে দিয়েছি। আমি একজন হাইকোর্টের একজন আইনজীবী, আমি এবং গভর্নমেন্টের একজন পাবলিক প্রসিকিউটর, আমি একজন পিপি। তাহলে আমার পশ্চিমবাংলার পুলিশের প্রতি আমার ক্ষোভও আছেন, আবার কিছু কিছু থানার প্রতি আমার খুব ভালোও আছেন। আমার রাজ্যে যদি কোনো পুলিশ, আপনারা যদি আমার কানে খবর দেন যে এই পুলিশ তার সমস্ত কমপ্লেন পাওয়া সত্ত্বেও কোনো জিডি জিডি এন্ট্রি করতে পারে না বিএনএস অনুযায়ী, ওই আগে কি করতে রিসিভ করে ছেড়ে দিতেন, তার কোনো খবর থাকতেন না, সেটাও করতে পারবেন না। বিএনএস দু হাজার তিন ওয়ান সেভেন্টি থ্রি বিএনএস অনুযায়ী যে কোনো যেরকম কমপ্লেন হোক, যেভাবে হোক, তাতে বিএনএস অ্যাক্টে এই যে বইটি আছেন, এই বিএনএস অ্যাক্টে পরিষ্কার বলা আছেন, সেখানে কিন্তু মানে এফআইআর স্টার্ট করতে হবে, যেটা গতকাল রানাঘাট থানার ওসি আমার মিসেসের সঙ্গে ইন্টারলোকেট করেছেন, প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতন কথা বলেছেন, সমস্ত ঘটনা শুনেছেন, শুনেই দেনার দেন অ্যাকশন, কুইক অ্যাকশন, সেখানে এফআইআর স্টার্ট করে দিয়েছেন। এ হচ্ছে রানাঘাট থানার ওসির কাণ্ড, এত ভালো। দেখুন, নিশ্চিন্তপুর থানা একটা সম্বন্ধে আমি বলেছিলাম, দক্ষিণেশ্বর থানার সম্বন্ধে বলেছিলাম, ইভেন বড়নগর থানার সম্বন্ধে বলেছিলাম, এবং আমি নেজার থানার সম্বন্ধে বলেছিলাম। আজকে নেজার থানা দেখেছেন কি অবস্থা, ওই শাহজাহান রেখা পাত্রদেরকে মেরে অবস্থা খারাপ করেছিল। তাতে আমার রাজ্যের পুলিশ খুব খারাপ কাজ করেছিল। কিন্তু আমাদের যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মানে আমার দলনেত্রী এবং আমাদের সে সিএম পুলিশ মন্ত্রী, তিনি কিন্তু মনে মনে কিন্তু কোনো রকমভাবে রেয়াত করার মতন নয়। রেয়াত যদি করতো, আজকে শাহজাহান, শাহজাহানের ভাই আরও অনেককে মানে জেলে ঢুকিয়ে দিতেন না। আমার রাজ্যে যদি কোনো পুলিশ যদি মনে করেন খারাপ করেছেন আপনাদের সঙ্গে, বা খারাপ আচরণ করছেন, কোনো এফআইআর করছেন না, ভয় দেখাচ্ছেন, চমকাচ্ছেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন এই চ্যানেলের মারফতে, ওর চামড়া গুটিয়ে দেবো আমরা।
পুলিশগিরির চাকরি চুরি দেবো। পুলিশের চাকরি মানেই তুমি সংবিধানকে রক্ষা করবে, মানে আমাদের আইন আমরা আইনের জায়গায় আমরা নিয়ে আসবো, বিচারের জায়গায় সেটাকে ইমপ্লিমেন্ট করব, তুমি তার অর্ডার অক্ষর অক্ষরে পালন করবে, এটাই আইনে বলা আছেন। দুই নম্বর কথা হচ্ছে যে আজকে আপনারা জেনে রাখবেন, এই কথাটা আমার বলতে বাধ্য, আজকে সারা পশ্চিম বাংলায় নর্থ সাউথ ওয়েস্ট ইস্ট এই ধরনের তোলাবাজি এবং ইনলিগাল কনস্ট্রাকশন সবাই করছেন। এগুলিকে চিহ্নিত করা হয়েছে, আমি কিছু কিছু চিহ্নিত করেছি, তারা এখন এখন একদম ক্রমাতে ঢুকিয়ে দিয়েছি, চুপ। এই অতীন ঘোষ আজকে ডাক্তার ওই যে অভয়া এর মার্ডারের সঙ্গে যুক্ত না? আপনি না বলতে পারবেন কোনো মানুষ? সারা পশ্চিমবঙ্গের মানুষ সেটা দেখেনি? তারা থানার ওসি মানে সেখানে জড়িত ছিলেন না? কেন আজকে অভয়ের মা বলছে ওই ধনঞ্জয় কিন্তু সঞ্জয় কিন্তু আমার মেয়েকে মারতে পারেনি। তাহলে আজকে মানে এখানে আমি বলবো অভয়ের মায়ের একটা ভুল হয়েছে কি, রাজ্যের প্রতি ডিপেন্ড করুন, রাজ্যের পুলিশ কিন্তু ভয়ঙ্কর, সে বেঙ্গল পুলিশ বলুন আর কলকাতা পুলিশ বলুন, এবং আমাদের সিআইডিও অত্যন্ত স্ট্রং। আজকে যদি সিআইডির হাতে যদি মামলাটা থাকতো, আজকে আপনারা টিভিতে দেখেছেন, অনেক টেলিকাস্টে দেখেছেন, সিবিআই কিন্তু কিছু করতে পারে।
যাই হোক যাই হোক তপনদা, আপনি রানাঘাট থানা যেভাবে পদক্ষেপ নিয়েছে তাতে আপনি খুশি তো?
খুশি। এবং আমার ওই দোকানটাকে করতে হবে এখন, ওই চোরাই দোকানে সোনা কি করে বিক্রি করলেন, এবং ওই দোকানটাকে আবার চিহ্ন করতে হবে, চিহ্নিত করে দোকানটাকে আবার সিজ করতে হবে। তো আইন বলছেন এটা, চুরি করার জিনিস কখনো কোনো সোনার দোকান কিনতে পারেন না। এটার অপেক্ষায় আমরা আছি। নমস্কার।